বারবার বলছে, না দিদি ঘোড়াগুলো সব নীল, এখন সন্ধ্যা হয়ে গেছে তাই তুমি বুঝতে পারছো না, কালকে সকালবেলা এসো, আমি তোমাকে দেখিয়ে দেব যে ঘোড়ার রং সাদা নয়, ঘোড়ার রং নীল। বলছে বেশ তাই হবে, তাহলে চল কালকে সকালবেলা আসবো, সকালবেলা তুই দেখাবি যে ঘোড়ার রং নীল। বলছে শোনো দিদি, তার আগে তুমি আমাকে ছুঁয়ে কথা দাও যে কাল সকালবেলা যদি আমি দেখাতে পারি যে ইন্দ্রের ঘোড়ার রং নীল, তুমি সারা জীবন আমার দাসী হয়ে থাকবে, আমি যা বলবো তুমি তাই করবে।
আরে চাবিটা ও তো পালাবে ওর তো পালাবে চাবিটা
বলছে হ্যাঁ, যা সত্য তা চির সত্য, সত্য কোনোদিন মিথ্যে হয় না, আমি তোকে ছুঁয়ে কথা দিলাম, কাল সকালে তুই যদি দেখাতে পারিস ইন্দ্রের ঘোড়া নীল রঙের, আমি সারা জীবন তোর দাসী হয়ে থাকবো।
চাবি
তা দুই সতীনে বাড়ি চলে এলেন। দুই সতীনে বাড়ি এসে ইন্দ্রের ঘোড়া তো সাদা বাবা, তাই মনে মনে ভাবি করে আমি প্রমাণ করব
বন্ধে মোবাইল জোগাড় জোগাড় করেছো আজ
যে ইন্দ্রের ঘোড়ার রং নীল বর্ণের। আমি কি করে প্রমাণ করব? আমাকে যেমন করে হোক, যেভাবেই হোক, ছলে বলে কৌশলে যেমন করে হোক, আমাকে কিন্তু প্রমাণ করতে হবে যে ইন্দ্রের ঘোড়ার রং হচ্ছে নীল বর্ণের।
তাও আসছে না দুনিয়া তো জুম করি নাই ধরা দিবে।
সর্পগণ ছুটে এসেছে বাবা, যত সাপ ছিল না সমস্ত সাপ ছুটতে ছুটতে এসে বলে, মা মা ও মা। কদ্রু আমার চিন্তা করছে কি করে প্রমাণ করব যে ইন্দ্রের ঘোড়া নীল রঙের, আর সর্পগণ মা মা বলছে, কদ্রুর কিন্তু মনে নেই গো। বলে ও মা তোমার কি হয়েছে? ওরে আমি বিনতা দিদিকে বলে এসেছি যে ইন্দ্রের ঘোড়ার রং নীল, তাই মনে মনে ভাবছি কালকে আমি কি করে প্রমাণ করব যে সমস্ত ঘোড়া হচ্ছে নীল বর্ণের। মা সবাই জানে যে ইন্দ্রের ঘোড়া হচ্ছে সাদা, এখন তুমি কেমন ভাবে প্রমাণ করবে? তুমি কেন বলে এসেছো যে ওগুলো নীল? ওরে আমি পারবো না তো আর এই জগতে কেউ পারবে না। কেন জানিস? কারণ এতগুলো সর্পগণ হচ্ছে আমার সন্তান। তোরা এতগুলো সর্পগণ, তোরা হচ্ছিস আমার সন্তান, তোরা সাপ জাতি, তোরা যদি কাউকে ছোবল মারিস সে তো সঙ্গে সঙ্গে নীল হয়ে যায়, আর যদি ওই ঘোড়াগুলোকে সবাই চেপে ধরিস তাহলে ঘোড়াগুলো তো নীল হয়ে যাবে না মা? এ যে অন্যায়, এ যে পাপ, এ যে অপরাধ। বিনতা হচ্ছে আমাদের বড় মা, আর মায়ের বিরুদ্ধে কখনো যেতে নেই। ওরে বিনতা যদি বড় মা হয় তাহলে আমি আসল মা। ওরে আমি তোদের জন্মদাত্রী মা হই, ওরে আমি তোদের জন্মদাত্রী মা, তাই আমার কথা সবাইকে শুনতে হবে।
এগারো জন দেখছে, এগারো জন।
আমি হচ্ছি তোদের জন্মদাত্রী মা, তাই আমার কথা যদি না শুনিস আমি তোদের সবাইকে একসঙ্গে ত্যায্য পুত্র করে ছাড়বো না মা।
কে গাইবে এগারো শুনছো সবাই তো বুঝতে পারবে কে গাইবে। বুঝেছে না?
মায়েরা সন্তানদের সঠিক পথ দেখায়। এই জগৎ সংসারে একজন মা তার সন্তান কোন পথে যাবে মা শিখিয়ে দেয়, ওরে মিথ্যে কথা বলবি না, ওরে অসৎ হবি না। গেছে বাবা, গিয়ে দেখছে সত্যি সত্যি ইন্দ্রের ঘোড়া আর সাদা নেই, সবাই নীল হয়ে গেছে। ঠিক তখন থেকে বিনতা কি হলো বাবা, ছোট সতীনের দাসী হয়ে গেল। ছলের কাছে কৌশলের কাছে মানুষ কিন্তু হেরে যায়। এই জগৎ সংসারে সবচেয়ে বড় অস্ত্র কি গো? ছল কপট করে দেখবেন যারা থাকে, যারা ছল কপট হয় তারা দেখবেন ভালোই থাকে, তারা জিতেও যায় মা। আজকে কদ্রু তাই করলে, কদ্রু করলেন কি ছলে বলে কৌশলে তার বড় দিদিকে আজকে নিজের দাসী বানিয়ে নিলে। বিনতাকে যা বলে বিনতা তাই করে, বিনতাকে যেখানে যেতে বলে সেখানে চলে যায়। ওকে উঠতে বললে উঠে, বসতে বললে বসে যায়, ওগো যাহা বলে তাহাই করে। কিন্তু সন্তান তো এখনো আছে না। বিনতার সন্তান আছে কে? গরুড় মহাবীর। তাকে আমরা কি বলি বাবা? মহাপরাক্রমশালী। সেই গরুড় মহাবীর যখন বড় হলে সে বুঝতে পারলে তার মাকে ছোট মা দাসী করে রেখেছে। তাই ছোট মায়ের কাছে গিয়ে বলে, ছোট মা তুমি আমার মাকে দাসী করেছো, এবার তুমি বলো আমার মায়ের দাসিত্ব মোচনের উপায় কি হবে? বলছে শোন গরু, তোর মায়ের উপায় আছে কি জানিস? ওই স্বর্গ থেকে যদি সুধা ভাণ্ড এনে আমায় দিতে পারিস তাহলে তোর মায়ের দাসিত্ব মোচন হয়ে যাবে। গরুড় মহাবীর স্বর্গ রাজ্যে চলে গেলেন বাবা, সমস্ত দেবতাকে পরাস্ত করে সুধা ভাণ্ড ছিনিয়ে নিয়ে এলেন। এত এত দেবতাকে পরাস্ত করে দিলেন গরুড় মহাবীর, এত পরাক্রমশালী। আর সুধা ভাণ্ড ছিনিয়ে এনে পথের মধ্যে ক্লান্ত হয়ে পড়লেন। একটু বিশ্রাম নেওয়ার জন্য বাবা ওই সুধা নামিয়ে রাখলেন কোথায়? না কদম্ব বৃক্ষের ওপরে। সেই জন্য ওই কদম্ব বৃক্ষ অমরত্ব লাভ করেছে। ভগবান বিষ্ণু ইন্দ্রকে ডেকে বলে, ইন্দ্র ওই দেখো গরুড় মহাবীর স্বর্গরাজ্যের সুধা ভাণ্ড নিয়ে যাচ্ছে ওই সর্পকুলের জন্য। তুমি তো জানো ইন্দ্র, ওই সুধা যদি একবার সর্পকুল পান করে তারা অমর হয়ে যাবে। যাও ইন্দ্র যাও, ছলে বলে কৌশলে যেমন করে পারো ওই সুধা তুমি ফিরিয়ে নিয়ে এসো। তাই ইন্দ্র চলে এসেছেন গরুড়ের কাছে। গরুড় যখন বিশ্রাম নিচ্ছে, ওই কদম্ব বৃক্ষে সুধা ভাণ্ড নামিয়ে রেখে তখন গরুড়কে বলছে বাবা ইন্দ্র, বলছে জানো গরুড়, এই যে তুমি সুধা ভাণ্ড নিয়ে যাচ্ছ, এই সুধা যদি সর্পগণ একবার পান করে তারা অমর হয়ে যাবে, তাদের কোনোদিনও মৃত্যু হবে না। আর তুমি কি এটাই চাও যারা তোমার মাকে দাসী করেছে, যারা তোমার মাকে কষ্ট দিয়েছে তারা অমর হয়ে যাক? বলছে না, তা তো আমি চাই না। তাহলে শোনো গরুড়, তুমি বেশ সুযোগ বুঝে এই সুধা ভাণ্ড একটা পবিত্র জায়গা দেখে নামিয়ে রাখবে, কেমন? আগে সবাইকে দেখাবে, তারপর তুমি নামিয়ে রাখবে। আমি সুযোগ বুঝে এই সুধা ভাণ্ড আবার স্বর্গরাজ্যে ফিরিয়ে নিয়ে যাব। এই সুধা সর্পগণকে পান করতে দেওয়া যাবে না, তারা অমর হয়ে যাবে। তাই হবে, তাই হবে। তাই গরুর সুধা নিয়ে চলে এসেছে। কদ্রু আমার ছুটতে ছুটতে এলেন, যত সাপ আছে চলে এলেন, সুধা পান করব। গরুড় মহাবীর সুধা ভাণ্ড রাখলেন কোথায় বাবা? পবিত্র জায়গা বলেছে। পবিত্র জায়গা কোনটা? না কুশ ঘাস। কুশ ঘাস হচ্ছে পবিত্র, তাই কুশ ঘাসের ওপরে সুধা ভাণ্ড নামিয়ে রাখলেন। কদ্রুকে বলে, ও ছোট মা, জানো আমি স্বর্গরাজ্যে শুনে এলাম যে সুধা খুব পবিত্র, একে পান করতে হলে আগে স্নান তীর্থ করতে হয়। তোমরা সবাই স্নান তীর্থ করে এসো, তারপর সুধা পান করবে। এই দেখো আমি সুধা ভাণ্ড কুশ ঘাসের ওপরে নামিয়ে রাখলাম। আর শোনো ছোট মা, আমার মায়ের দাসিত্ব মোচন করে দিয়ে যাও। তা সুধা ভাণ্ড দেখে কদ্রু মনের আনন্দে ত্রিশূন্য করে বললেন, মা হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মায়ের দাসিত্ব মোচন করলাম করলাম করলাম। যেই না স্নান তীর্থ করার জন্য ফিরেছে,
ফিরেছে
অমনি ইন্দ্রদেব সুধা ভাণ্ড নিয়ে চলে গেলে।
চলে গেল,
সর্পগণ সেই সুধা না পেয়ে গেলে
ছাড়তে লাগিলে
সুধা ভাণ্ড আর পাওয়া হলো না।
হলো।
ও বাবা, সেই সুধা ভাণ্ড নিয়ে ইন্দ্রদেব স্বর্গরাজ্যে চলে গেলে, আর সর্পগণ সুধা ভাণ্ড না পেয়ে তাদের জিভ দিয়ে ওই কুশ ঘাসগুলিকে চাটতে লাগলে। তাই দেখবেন গো মা, এই জগৎ সংসারে যত সাপ আছে, সাপের জিভটা কেমন গো? সাপের জিভ দেখেছে? দেখবেন এইভাবে দুটো জিভ থাকে সাপের। বাবা দুটো জিভের দুটো ভাগ আছে। কেন ভাগ আছে না, কুশ ঘাসগুলি জিভ দিয়ে চেটেছিল বলে সাপের জিভ হচ্ছে এইভাবে দু জিভ। আর এই কুশ ঘাসের ওপরে সুধা রেখেছিল বলে কুশ ঘাস পবিত্র মা। দেখবেন যে কোনো শুভ কাজে কুশের আংটি পরানো হয়, কুশ ঘাস পুজোয় লাগানো হয়, যে কোনো শুভ কাজে কুশ ঘাসের ব্যবহার করা হয়। তা সুধা ভাণ্ড পাওয়া গেল না, সুধা তো স্বর্গরাজ্যে চলে গেল বাবা। আর সেই জন্য বৃন্দাবনে ওই কদম্ব বৃক্ষ অমরত্ব লাভ করেছে, গরুর মহাবীর সুধা ভাণ্ড রেখেছিলেন বলে। আর এই সমস্ত কথা মহাপ্রভুকে কে শোনাচ্ছে না কৃষ্ণ দাস শোনাচ্ছে। বলছে জানেন প্রভু আর কি হয়েছে বলো? এই সব কথা শুনতে শুনতে আজ মহাপ্রভুর কি ভাবের উদয় হয়েছে গো? কি হয়েছে জানেন? এ কথা শুনিয়া বিভোর হইয়া, এ কথা শুনিয়া
শুনিয়া বিবর হইয়া
করিলেন গৌর হরি।
এ কথা শুনিয়া বিবর হইয়া করিলেন গৌর হরি।
আমার পুলকে পুরল সবে কলে গো, ভূমে যায় গড়াগড়ি।
আমার পুলকে পুরালো সবে বলে বলো ঘুমে যাই
কাহা মোরে মাতা শ্রীদামাজি সখা, ওগো কাহা মোরে গোপীমা, এই অবনী মাঝারে স্থির নাহি বাঁধে মাধব আকুল, ওগো মাধব আকুল। আজ মাধব দাসে তে কহে ও ব্রজে ব্রজের লীলা ও মনে হলো রে মাধব দাস।
ফাইভ জি হলে ঠিক ছিল, ফাইভ জি হলে বসতে পারবে যা।
ফাইভ জি
আবার যদি ফাইভ জি হয়
আমার
ওই ওই একাউন্ট থেকে মারলে আমি একাউন্ট কাটে মারি দিলে তো মারলি।
আমি একবারে তোমার আটশো টাকা রিচার্জ মারি, আমাকে বলছে একশো একানব্বই টাকা রিচার্জ।
হাসা কি করে ফাইভ জি করে ছাদেও আসতে পারে না, চলে যায়, হাট করে রাস্তা আসে আর চলে যায়, ছেড়ে যায়
অ্যাভেলেবেল সাথে আছে। হ্যাঁ, বলে
থাকে
ও
যাচ্ছা জাগিনা যা জাগিনা জাগিনা যাচ্ছা জাগিনা যা জাগিনা জাগিনা
দেখা করতে হবে।
সময়টা বুঝাই দেওয়া হতো।
জাগিনা জাগিনা গেটা যা জাগিনা গেটা যা জাগিনা যাচ্ছা জাগিনা যা জাগিনা জাগিনা যাচ্ছা জাগিনা যা জাগিনা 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 গেটা যা জাগিনা গেটা যা।